আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা হচ্ছে কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, তারা প্রায় একটা জিনিস সম্পর্কে আমাদের কাছে জানতে চান যে আপনাদের বর্তমানে বা রিসেন্টলি যেসব ভিসাগুলো অ্যাপ্রুভাল হয়েছে সেগুলো কিভাবে হয়েছিল বা তাদের ফাইলগুলো কীরকম সাবমিট হয়েছিল বা আপনারা কেন হচ্ছে গিয়ে ভিসা অ্যাপ্রুভাল হয়েছে এই ধরনের ভিডিও করেন না বা এই ধরনের কিছু আপনাদের সাথে শেয়ার করা যায় কিনা। সো আজকের ভিডিওতে আপনাদের রিসেন্ট যে একদম রিসেন্ট যে ভিসা অ্যাপ্রুভালগুলো হয়েছে তার কয়েকটা ভিসা কপি আপনাদেরকে দেখাবো এবং তাদের প্রোফাইলটা বেসিক্যালি কিভাবে তারা সাজিয়েছিলেন বা তাদের ভিসা অ্যাপ্রুভাল আসার পিছনে মেইন কারণগুলো আসলে কি সেগুলো নিয়েই আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ফার্স্ট অফ অল আপনারা অলরেডি থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন যে ভিসা অ্যাপ্রুভাল রিলেটেড একটা ভিডিও আজকে করা হচ্ছে। সো আপনাদেরকে শুরুতে আমি ভিসার কপিগুলো দেখাই। এই যে রিসেন্ট তাদের ভিসাগুলো হয়েছে এবং পাসপোর্টে স্টিকার অলরেডি হয়ে আসছে। আপনারা যদি দেখেন তাহলে এখানে দেখতে পাবেন যে টেন ইয়ারের জন্য ভিসাগুলো ভ্যালিড আছে। যাদের পাসপোর্টে যতদিন মেয়াদ ছিল ততদিনের ভিসাগুলোই হয়েছে। এটা ফুল একটা ফ্যামিলি ফাইলের ভিসাটা হয়েছে এবং তারা হচ্ছে কানাডা যাওয়ার প্রিপারেশন নিচ্ছে। তারা মোস্ট প্রবাবলি নেক্সট মান্থে তারা ফ্লাই করে কানাডা চলে যাবেন। সো এখন ব্যাপার হচ্ছে তারা ভিসাগুলো কিভাবে পেল। সো ভিসাগুলো পাওয়ার জন্য তারা হচ্ছে গিয়ে যে ডকুমেন্টসগুলো প্রোভাইড করেছিল তার মধ্যে ইম্পর্টেন্ট যেটা ছিল সেটা হচ্ছে ইনভাইটেশন লেটার, এবং তারা ফাইন্যান্সিয়ালি একটু সলভেন্ট ছিল এবং তাদের সলভেন্সিটা ওভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে। বেসিক্যালি অনেকেরই টাকা থাকে যে আমার ব্যাংকে অনেক টাকা আছে, বাট শুধু টাকা থাকলেই যে কানাডার ভিসা ব্যাপারটা এরকম না, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো সঠিক ওয়েতে রিপ্রেজেন্ট করতে হয়। এই জিনিসগুলো হচ্ছে অনেকে পারে, মোস্ট অফ the people হচ্ছে গিয়ে এই জিনিসটা করতে গিয়ে আপনাদের ফাইলটা গুছানোর থেকে বরঞ্চ বেশি আউলিয়ে যায়। সো এই ব্যাপারটা হচ্ছে চেঞ্জ করতে হবে। আপনি যখন ভিসা অ্যাপ্লাই করবেন, হ্যাঁ আপনার ব্যাংকে ভালো একটা ব্যালেন্স আছে, বাট এই ব্যালেন্সগুলো যে স্টেটমেন্টটা কিভাবে আছে বা স্টেটমেন্টের ধরনটা কি, এমন অনেকে আছেন যে ব্যাংকে রেগুলার ট্রানজ্যাকশন থাকে না, খুব কম ট্রানজ্যাকশন থাকে, বাট অ্যামাউন্ট অনেক বেশি থাকে। সো এই ধরনের অ্যাকাউন্টে ভিসা বেসিক্যালি হওয়ার সম্ভাবনাটা একটু কম থাকে। সো অনেকে হচ্ছে জাস্ট একটা ডিপোজিট দিয়ে অ্যাপ্লাই করেন এবং ওই ট্রানজ্যাকশনটাই হচ্ছে অনেক বড় একটা ট্রানজ্যাকশন এবং সেটাই তাদের ব্যাংক স্টেটমেন্ট হিসেবে প্রমাণ করানো হয়। আজ এই জিনিসটা আগে হলেও বর্তমান সময়টাতে ওরা এই জিনিসটা থেকে একটু দূরে সরে গিয়েছে। ওরা আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস দেখেই বেসিক্যালি ডিসাইড করে যে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট এবং তাদের দেশে যাওয়ার জন্য উপযুক্ত কিনা। আর একটা ব্যাপার, আপনার পারপাস অফ ট্রাভেল ফিক্স করে যে ব্যাপারটা, সেটা হচ্ছে আপনার ইনভাইটেশন লেটার থাকলে আপনার পারপাসটা ফিক্স থাকবে। সো আপনারা যারা বর্তমান সময়ে কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে কানাডার জন্য এখন বর্তমানে অ্যাপ্লাই করতে পারেন এবং অনেক রিফিউজ ফাইলেও হচ্ছে গিয়ে বর্তমানে ভিসা হচ্ছে। It's not like যে রিফিউজ হয়েছে আপনি আর ভিসা পাবেন না। দু হাজার তেইশ সালে যেরকম ভিসা হয়েছিল দু হাজার চব্বিশে কিন্তু এই জিনিসটা আমরা দেখিনি, আবার দু হাজার পঁচিশে কিন্তু এখন অনেক ভিসা হচ্ছে। সো দুই হাজার ছাব্বিশেও যে ভিসা এরকম ভালো হবে সেটা বলার কিন্তু সুযোগ নেই। সো যেহেতু এখন রেশিও ভালো আছে, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান তাদের প্রতি আমার সাজেশন যে আপনারা যত দ্রুত সম্ভব কানাডার জন্য অ্যাপ্লাই করে ফেলুন। আর কানাডার ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।